নমস্কার, Sofol Tontro Montro চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং পুজো অনেকে নির্বিঘ্নে কাটলো। কিছু মানুষের কাছে হয়তো সেটা সমস্যা, সেটা অর্থনৈতিক সংকট। যাই হোক, অন্যান্য সময়ের মতো আজকেরও আপনাদের সামনে হাজির হয়েছি একটা সুন্দর তন্ত্রমন্ত্র ভিডিও আপলোড দেওয়ার জন্য। আপনাদের আমি জানিয়ে রাখি যে আপনারা বোধহয় জানেন আমি ভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। কখনো রোগ শোক, কখনো অন্য মানসিক যন্ত্রণা, কখনো কারো শত্রুতা বৃদ্ধি, শত্রুতা থেকে রক্ষা পাওয়ার জন্য। তো আপনাদের যে সমস্যাই থাক না কেন, আমি আগেও বলেছি এখনও বলছি, আমার সফল ইউটিউবে চলে যাবেন, আমার সফল তন্ত্রমন্ত্র চ্যানেলটি সার্চ করবেন এবং আমার চ্যানেল পেজে গিয়ে আপনি কি চাইছেন সেই সম্পর্কে বাংলায় টাইপ করবেন, দেখবেন প্রচুর ভিডিও আপলোড দেওয়া আছে। এ পর্যন্ত আমার উনআশিটি ভিডিও আপলোড দিতে পেরেছি আমি, সময়ের অভাবে পারি না। আজকের আপনাদের সামনে ঠিক এইরকম একটা ভিডিও নিয়ে আসছি যেটা কিন্তু মানুষের রোগ শোক সম্পর্কে খুবই উপকারে আসবে, বিশেষ করে আমার মায়েরা যারা এইরকম ধরনের কোনো সমস্যায় ভোগেন। প্রচুর পয়সা ডাক্তার বদ্যি করেছেন, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজি, আয়ুর্বেদিক অনেক কিছু করেছেন, যখন সারছে না তখন কিন্তু এটা দুর্দান্তভাবে কাজে লাগবে এবং হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত মন্ত্র এটা। তো শুনতে আসাও নিশ্চয়ই আপনাদের হচ্ছে যে আজকের আমার ভিডিও যেটা আপলোড দেবো বিষয়বস্তুটা কি। ঠিক তাই আজকে যেটা আপলোড দিতে চলেছি আপনাদের সামনে, আমার মায়েদের যাদের মান্থলি যে ব্লিডিংটা হয় সেই সম্পর্কে। মান্থলি ব্লিডিংটা দেখবেন অনেকের এত অতিরিক্ত হয় যার ফলে চেহারা দিন দিন শুকিয়ে যাচ্ছে, অন্যান্য রোগে রোগগ্রস্ত হচ্ছেন। মানে নিয়মিত যেটা দরকার সেই পরিমাণের থেকে অনেক অনেক বেশি পরিমাণ হচ্ছে, সেইটাকে আজকে সেই সম্পর্কে আপনাদের সামনে আমি একটা দুর্দান্ত ভিডিও নিয়ে আসছি। বন্ধুরা, আপনারা আপনাদের কাছে আমার একটা নিবেদন, আপনারা যারা আমার চ্যানেলের এত সাবস্ক্রাইবার আছেন, প্রচুর ভিউয়ার্স আছেন, আচ্ছা আমি কি আপনাদের কাছে কোনো দাবি রাখতে পারি না? আমি যে সমস্ত ভিডিও আপনাদের জন্য আপলোড দিয়ে থাকি নিশ্চয়ই সেটা খুব কার্যকর। তো আপনারা যদি প্রত্যেকে একটা করে লাইক ও শেয়ার করেন, আমি কত আনন্দ পাই জানেন। যাই হোক, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, হয়তো ভালো নাও লাগতে পারলে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এবং আজ আমার চ্যানেলে যারা নতুন আসছেন সে সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে আমার বার্তা, পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলে আসা যাক কাজের কথায়। এবার আপনাদের বলি আজকের যে ভিডিওটি আমি আপলোড দিতে চলেছি সে সম্পর্কে আপনাদের বললাম। স্ক্রিনে দেওয়া মন্ত্রটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মন্ত্রটি আমি দুবার পড়ে শোনাবো যাতে উচ্চারণটা আপনারা ঠিক করতে পারেন, আমার হাতের লেখাটা যাতে বুঝতে পারেন, সে কারণে। পরবর্তী চলে আসবো এর নিয়মবিধি বা কিভাবে এটা ব্যবহার করবেন।
তো তার আগে এটা আপনাদের জানিয়ে রেখে দিই, আমি প্রায় বলে রাখি যে ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রচুর ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। আমি কারোর সম্পর্কে কোনো কমিটমেন্ট করতে চাই না, তবে আমার যে এই চ্যানেলে যে সমস্ত তন্ত্রমন্ত্রগুলো আপনারা দেখেন, যাদের অ্যাকচুয়ালি তান্ত্রিক হবার ইচ্ছা যদি থেকে থাকে বা বাসনা জেগে থাকে, তাহলে ধৈর্য সহকারে এই কাজগুলো করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। কারণ দেখুন, এটা তান্ত্রিক হলেও বেকার বেকার জীবনের বা চলন্ত জীবনের যে জ্বলন্ত সমস্যা সেটার থেকে অনেকটা রিলিফ পাবেন আপনারা, কারণ এটা একটা রোজগারের জায়গা, তাই না? তো তাই আপনাদের সবার উদ্দেশ্যে বলে রাখি যে একটু ভালো করে উচ্চারণটা স্পষ্ট করবেন, আর আমার লেখাগুলো একটু আমি পড়ে শোনাচ্ছি, একটু শুনে নিন। ওং নম লোহিত পিঙ্গলায় মাতঙ্গ বাজানি স্ত্রী নাং রক্তঙ্গ স্তম্ভ ওং তদয়াথা হু সুর লঘু সুর লঘু তিল তিল মিল মিল সাহা। ব্র্যাকেটে দেখবেন কালো কালিতে লেখা আছে স্ত্রী লোকের নাম। তো এই জায়গাটা আমি বলছি নিয়মবিধি, তো আর একবার একটু পড়ে শোনাই, আপনারা একটু শুনে নিন। ওং নম লোহিত পিঙ্গলায় মাতঙ্গ বাজানি স্ত্রী নাং রক্তং স্তম্ভ ওং তদয়াথা হু সুর লঘু সুর লঘু তিল তিল মিল মিল সাহা। এই যে ব্র্যাকেটে স্ত্রীলোকের নাম, তার মানে যিনি পেশেন্ট, যার জন্য আপনারা এটা দেবেন বা প্রয়োগ করবেন, সেই পেশেন্টের নাম আমি ধরে নিচ্ছি যে রমা চক্রবর্তী, এবং তার মায়ের নামটা জানতে হবে। মায়ের নাম হয়তো পামেলা চক্রবর্তী, তাহলে আপনাকে বলতে হবে যে পামেলা চক্রবর্তীর মেয়ে রমা চক্রবর্তী। ঠিক এইভাবে সাজিয়ে নেবেন। এবারে প্রয়োগবিধি সম্পর্কে আপনাদের বলবো, তার আগে এটাও জানিয়ে রেখে দিই, দয়া করে স্কিপ করে কেটে কেটে বেরিয়ে যাবেন না। আগেও বলেছি, এখনও বলছি, এই তন্ত্রমন্ত্র এটা খুব সাধনা, এটা খুব ধৈর্য সহকারে কাজগুলো করতে হয়। যাদের ধৈর্য থাকবে না তারা কিন্তু এই কাজে কখনো সফলতা পাবেন না। তো স্কিপ করতে এই কারণে বারণ করছি, নিয়মবিধিটা ভালো করে আপনাদের জানতে হবে। তো এবার চলে আসা যাক বন্ধুরা নিয়মবিধি সম্পর্কে। এই যে নিয়মটা হলো এটা যে অন্যান্য মন্ত্র বা তন্ত্র যেমন সিদ্ধ লাভ করতে হয়, কখনো দশ হাজার, কখনো দশ হাজার বার, কখনো কোনোটা এক হাজার আট বার, কখনোটা একশো আট বার, এটা কিন্তু এতটা সময় লাগে না। এটা মাত্র একচল্লিশ বার এই মন্ত্রটি আপনি জপ করবেন, তাহলে এটা মন্ত্রটা সিদ্ধ হবে, সে আপনার কথায় উঠবে আর বসবে। তো কখন করবেন কিভাবে শুনে নিন। এটা যে কোনো শুক্রবার একেবারে ঠিক দুপুরটা গড়িয়ে যাবে, মানে বারোটার পরে, তার আগে স্নান করে নেবেন, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ স্নানে শুদ্ধ স্নানে শুদ্ধ বস্ত্রে বসবেন, সুন্দর একটা সুগন্ধি ধূপ চালাবেন, তারপর এই মন্ত্রটি একচল্লিশ বার পড়বেন। মন্ত্রটি সিদ্ধ হয়ে গেল। এইবার যখন আপনি কোনো পেশেন্টের জন্য বা যিনি এই রোগে আক্রান্ত তার জন্য কাজে লাগাবেন, তো মন্ত্রটি পড়বেন আর তার মায়ের নাম ধরে তার নামটা বলবেন। শুধু প্রয়োগটা করতে হবে কি, আপনি যখন তার জন্য কাজে লাগাবেন একটা লাল সুতো নিতে হবে, যেটা কালো মানে লাল সুতো, যেটা আমরা অনেক সময় গলায় তাবিজ মাদুলির পর মানে পরতে বলি আমাদের পেশেন্টদের, ঠিক সেই ধরনের কার, লাল কার, এইটা নেবেন। নিয়ে এই মন্ত্রটি আপনি একুশ বার পড়বেন। সিদ্ধ লাভ করার পরে একুশ বার পড়বেন, পড়ে একটা করে গিট বাঁধবেন, মানে ওই লাল কারে আপনাকে ফু দিতে হবে, ফু দিয়ে একটা করে গিট বাঁধবেন। তো এইভাবে আপনাকে সাতটা গিট দিতে হবে। তার মানে একুশ বার করে পড়বেন, একটা করে গিট, তার মানে আপনাকে পড়তে হলো একুশ ইন্টু সাত। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে এই গিটটা দেওয়ার পরে যিনি পেশেন্ট, ওই মহিলা, আমার মা বা বোনেরা, তাদের বাম পায়ের বাম পায়ের বুড়ো আঙুলে ওই যে লাল সুতোটা আপনি নিজে হাতে বেঁধে দেবেন। আর মনে রাখবেন, যিনি এটা প্রয়োগ করবেন ওই পেশেন্টের জন্য, তিনি কিন্তু ওনাকে তিন দিন ছোঁবেন না। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম আপনাদের। তো আজকে ছিল আপনাদের সম্পর্কে আমার এটাই আমার নিবেদন। আর আজকের যে ভিডিওটি আপনাদের জন্য আমি আপলোড দিচ্ছি, আশা করি অনেকের কাজে লাগবে। কারণ প্রায় অনেক জায়গাতে আপনারা এই ধরনের মানুষের দুঃখ দুর্দশা শুনতে পাবেন। তো যেখানেই পাবেন সেখানে সঙ্গে সঙ্গে তাদের জন্য কাজে লাগাতে যদি পারেন, তাহলে আমি নিজে খুশি হব, একটা মানুষ উপকৃত হবে, ব্যাস আর কি। তো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন বা ভিউয়ার্স আছেন, আপনাদের জন্য আমার অফুরন্ত ভালোবাসা রইল। তো পরবর্তী আমার যে আকর্ষণ সেটা আপনাদের জানিয়ে রেখে দিই, সেটা হলো যদি কারোর সঙ্গে খুব বেশি শত্রুতা থেকে থাকে তাহলে তাকে চাকু ছুরি মারতে হয় না, রিভলভারের গুলি করতে হয় না। সুন্দর একটা বান আপনাদের সামনে আমি আপলোড দিতে চলেছি আগামী দিনে, সেটা হলো নাড়ি কাটা বান। মন্ত্রটি পড়বেন এবং প্রয়োগ করবেন, এক ঘন্টার মধ্যে শত্রু বিনাশ, খবর পাবেন সাথে সাথে। ততক্ষণ সবাই অপেক্ষা থাকুন। আজকের মতো সকল তন্ত্রমন্ত্র চ্যানেল থেকে আমিও বিদায় নিচ্ছি। শুভরাত্রি।